Quota সংস্কার আন্দোলনের নামে নাশকতাকারীরা সন্ত্রাসী, তাদের দমন করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার দুপুরে গণভবনে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির বৈঠক শেষে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, এখন যারা নাশকতা করছে তারা কেউই ছাত্র নয়, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব A B M Sarwar E Alam Sarkar প্রধানমন্ত্রীর এই বার্তা সাংবাদিকদের জানান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘিরে সারা দেশে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। চলমান পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সন্ত্রাসীদেরকে শক্ত হাতে দমন করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। রবিবার দুপুরে গণভবনে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির বৈঠক শেষে একথা বলেন তিনি। সরকারের বর্তমান মেয়াদে এটিই ছিল জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সর্বোচ্চ এই নীতি নির্ধারণী কর্তৃপক্ষের প্রথম বৈঠক। এর আগে সবশেষ জাতীয় নির্বাচনের প্রায় দেড় মাস আগে গত বছরের পনেরো নভেম্বর এই কমিটি বৈঠকে বসেছিল। বৈঠকের পর প্রধানমন্ত্রী বলেন, এখন যারা নাশকতা করছেন তারা ছাত্র না, সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য দেশবাসীর প্রতি তিনি আহ্বান জানান। তিনি বলেন, যেসব জায়গায় সহিংসতার ঘটনা ঘটছে, জ্বালাও পোড়াও করেছে, সব ঘটনার তদন্ত হবে, সব তদন্ত ও বিচার হোক, এটা তিনি চান। অন্যদিকে যেসব শিক্ষার্থী সহিংসতায় জড়িত নয়, হত্যাকাণ্ডে জড়িত নয়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলেও জানান প্রধানমন্ত্রী। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।